হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। তো চলো, অনেকদিন পর আজকে ঘর থেকে বেরোলাম রাস্তায়। তো আমার সোনামা হওয়ার পরে তেমন রাস্তায় বেরোনো হয়নি, তো আজকে বেরোলাম প্রথম। তো এদিক দিয়ে একটু যাচ্ছি। তো কেন যাচ্ছি চলো তোমাদেরকে একটু শেয়ার করি। তোমরা হয়তো ভাবছো আমি একা যাচ্ছি, কিন্তু না, আমি একা যাচ্ছি না, তোমাদের দাদাভাই আগে গেছে, তো আমি ওর পিছনে পিছনে যাচ্ছি ভিডিও করতে করতে। তো দেখো আমি যেদিকে যাচ্ছি সেটা তোমরা একটু পরে দেখতে পারবে, তো তোমরা আমার সাথে থাকো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর হচ্ছে কি, আমার সোনামা হওয়ার পর আমার এত আলসি হয়ে গেছে। এখন হচ্ছে রাত এগারোটা বাজে আর আমি ভিডিওটা এডিট করছি। মাইক্রোফোন দিয়ে আমি ভয়েস দিচ্ছি না, এভাবে দিচ্ছি, তার জন্য হয়তো আওয়াজটা একটু অন্যরকম আসবে। আর দেখো আমি কি বলেছিলাম একটু আগে যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো কেন আসলাম আর ভিডিওটা কেন, তো চলো দেখাচ্ছি। এই তো এখন দেখো যাচ্ছি, অনেকেই যাচ্ছে, এদিক দিয়ে অনেক লোক আছে। তো আমাদের এখানে বন্যা হয়ে গেছে, সেটাই দেখার জন্য একটু রাস্তায় বেরোলাম। আর হচ্ছে আমি আগের ভিডিওতে যাওয়াবারের এসে এখানে বন্যা হয়েছিল সেগুলো আমি ভিডিও করে কিন্তু দিয়েছি, হয়তো তোমরা কেউ কেউ দেখো নি, তো ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। তো আবার আসলাম আজকে একটু এসে ভিডিও করতে। তো ভাবলাম সামনে দিয়ে একটু ঘুরে আসি। তারপর হচ্ছে আমি সোনামাকে নিয়ে এসেছিলাম, তো পাশের বাড়িতে আবার রেখে আসলাম, বললো কি ওকে রেখে যাও, যাবে যদি দেখে আসো যাও। তো ভাবলাম তাহলে যাই, এসে ভিডিও করে নিয়ে আসি, এই তো তার জন্য আর কি ভিডিও করছি। তো দেখো কত জল হয়েছে, কি বলবো, এদিক দিয়ে লোকের ঘরে উঠে গেছে। ওই সামনের দিকে কিন্তু আরও বেশি বেশি জল হয়েছে, ওদিকটাতে আমরা যাব না, ঠিক আছে? তো সোনামাকে রেখে এসেছি, তাড়াতাড়ি যেতে হবে আবার। এখান দিয়ে একটু দেখে চলে যাব। দেখো কি অবস্থা হয়েছে, একদিনের বৃষ্টিতে যে এত বন্যা হয়ে যাবে মানে সবাই আর ভাবতেও পারেনি। দেখো এখানে বাঁশের ভাঙা একটা ব্রিজ, এখান দিয়ে পার হয়ে যায় লোকেরা। ওদের ওদিকে ঘর আছে, তো এই ঘরে উঠবে উঠবে অবস্থা। দেখো এখানে কতগুলো নৌকো, তো দেখতে পেলে কত লোক দেখো রাস্তাতে দাঁড়িয়ে আছে, অনেকেই দেখতে এসেছে। তো দেখো কি হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা আমরা এবার চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো।